হারাওনি? হারায় না।
আসসালামু আলাইকুম। দেখতেছেন এগুলো হচ্ছে আম্রপালি আম, গাছে ঝুলতেছে কত সুন্দরভাবে। আমগুলো একবার দেখুন, একটা স্পট নাই, দাগ নাই, কিচ্ছু নাই, কত সুন্দর আম। আম্রপালি আম এ যেন এক আমের স্বর্গরাজ্যের মধ্যে ঢুকে গেছি। বাতাসে দুলতেছে কত সুন্দরভাবে, মাশাআল্লাহ। আপনি যদি আসল আমের স্বাদ নিতে চান তাহলে আপনাকে আমাদের সাপাহার, নওগাঁ জেলা সাপাহারে আসতেই হবে। মানে এখানকার আম না খেলে আপনি বুঝবেন না আমের অরিজিনাল টেস্ট। আর আম্রপালির কথা বলতে গেলে তো সাপাহার ছাড়া অন্য কোথাও আপনি আম্রপালি আম খেয়ে বুঝবেনই না যে আম্রপালি আম যে এত টেস্ট।
ভাইয়া
হুম।
শোনেন।